সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয় আমার মতে সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয় গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চাইতে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো অনেক আরামদায়ক অনেক সম্মানের গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচিতে এগিয়ে রাখা যায় আসলে এখানে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা নিজেদের ব্যক্তিগত জীবনের চাইতে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত আপনার চুল বড় কেন অনার্সে পড়া সত্ত্বেও মেয়ের বিয়ে দেয় না কেন পঁচিশ বছর বয়সেও আপনি বেকার কেন আপনার কোনো ব্যাচমেট বা আপনার সমবয়সী কেউ যদি বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামায় তাহলে আপনি এখনো পড়াশোনা করছেন কেন এসব আজগবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন গ্রামের সব থেকে বোকা মানুষটাও শহরের মানুষকে এক হাতে তিনবার বিক্রি করতে পারবে সামান্য জমি জমা নিয়ে যে কূটনৈতিক খেলা চলে গ্রামের মুরব্বীদের মাথায় তা আন্তর্জাতিক কূটনীতিকদের মাথায়ও খেলবে না আপনি পুকুরে যত্ন সহকারে মাছ চাষ করবেন একদিন ঘুম থেকে উঠে দেখবেন যে সব মাছ মরে ভেসে আছে আপনি কিছু নতুন ফল ফুলের গাছ রোপণ করেন সকালে দেখবেন গাছের গোড়া থেকে ভেঙে রেখে গেছে এমন কি আপনার বোনের কিংবা মেয়ের বিয়ে ঠিক করেন সহজ সরল কেউ একজন নিজে সিএনজি ভাড়া করে যে বর পক্ষের কাছে দৌড়নাম করে ভিয়ে ভেঙে দেবে মাঝে মধ্যে তারা এমন কিছু বিষয় নিয়েও চিন্তিত হয় যেসব বিষয় নিয়ে আপনার ফ্যামিলিও মাথা ঘামায় না গ্রামের টক্সিসিটির আরো একটি বিরাট পার্ট হচ্ছে ঝগড়া আপনি এমন কোন বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিবাদ বা বিরোধ নেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাথে ঝগড়ায় লেগেই থাকে এক ইঞ্চি জায়গা জমি নিয়ে মামলা মোকাদ্দমা অশ্লীল ভাষায় গালাগালি মাথা ফাটাফাটি চলতেই থাকে হর হামেশা এইজন ওইজনের নামে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া কাউকে পছন্দ না হলে নিয়ে গ্রামের জনে জনে কুৎসা রটানো করা এমনকি বিবাহের প্রস্তাব আসলো গোপনে প্যাচ লাগিয়ে দেওয়া যেন গ্রামের মানুষের নিত্য দিনের কাজ গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না না এমনকি এম বিবিএস ডাক্তার মানেও তারা বোঝে না তাদের কাছে সরকারি চাকরি মানেই পুলিশ হোক সে কনস্টেবল আর্মি হোক সে সৈনিক পিওন কিংবা প্রাইমারি স্কুলের শিক্ষক এগুলোই তাদের কাছে সরকারি চাকরির মানদণ্ড একজন নার্সকে তারা যেমনভাবে ডাক্তার ভাবেন তেমনি ভাবেই একজন সরকারি মেডিকেল এমবিবিএস বা অন্যান্য ডাক্তারি ডিগ্রিদারীদেরকেও তারা একই রকম মনে করে তাদের কাছে আপনি সরকারের কততম গ্রেডের চাকরি করেন তার চাইতে বেশি ইম্পর্টেন্ট আপনি প্রাইভেট জব করেন নাকি গভর্নমেন্ট আপনি প্রাইমারি স্কুলের পিয়ন হলেও হয়তোবা তারা নিয়ে বিয়ে দিতে চাইবে কিন্তু যদি শোনে আপনি প্রাইভেট কোম্পানির চাকরি করেন সে চাকরি যতই ভালো হোক তারা আমতামতা করবেই তাদের কাছে আপনার উচ্চ শিক্ষা গ্রহণের চাইতে আপনার যে বন্ধু এস পরীক্ষার পরে সৈনিক কনস্টেবল কিংবা বিদেশে লেবারে কাজ করতে গিয়েছে তাদের দাম অনেক বেশি আর টক্সেসিটি সবচেয়ে বিরক্তিকর আরেকটা পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো প্রতিটি চায়ের দোকানে চায়ের কাপে চুমুকেই উঠে গিবদ দিয়ে যেখানে কার বইয়ের বাচ্চা হচ্ছে না কার বউ কার সাথে কথা বলছে কার ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না থেকে শুরু করে রাজনীতি অর্থনৈতিক খেলাধুলা কিংবা হাসিনার পালানোর দৃশ্যগুলো নিয়ে আজ গুবি গল্প বানানো কোনোটারই গবেষণা বাকি থাকে না যার অধিকাংশই আবার গুজব গ্রামের মানুষ যে কি চিজ পরনে লুঙ্গি আর আলা ভোলা একখান হাসি দেখে কাউকে সহজ সরল ভাববেন না তামাম দুনিয়াটা মেলা ক্রিটিক্যাল ডিপ ফোকাস না করলে টের পাবেন না এত সবের মাঝেও আপনারও গ্রামে কিছু শুভাকাঙ্ক্ষী থাকে যারা আপনাকে বোঝার চেষ্টা করে যারা অন্যের জীবন নিয়ে এতটা আগ্রহী বা উৎসাহী নয় তারা মানে যে উচ্চশিক্ষা গ্রহণের চাইতে বিদেশ চলে যাওয়া কিংবা কোনো কাজে লেগে পড়া কখনোই বেটার অপশন নয় যারা কিনা চায়ের কাপে মিথ্যা ও গুজবের ধোঁয়া উঠায় না তাদেরকে স্যালুট তারা আজীবন সম্মান প্রাপ্য